নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির জানুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। বছরের প্রথম মাস কোন কোন দিক থেকে সফলতা আসতে চলেছে, কোন কোন দিক থেকে শুভ ফল আপনারা পাবেন, কোন গ্রহ আপনাদের শুভ ফল দেবে, কোন গ্রহগুলো অশুভ অবস্থায় ফল দিচ্ছে, টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি। বছরের প্রথম মাস হিসেবে সবচেয়ে একটা বড় ঘটনা যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বছরের শুরুতেই আপনাদের রাশিতে চারটি গ্রহ অবস্থান করছে। ফলে আপনাদের রাশিতে এবং দ্বিতীয় ভাবে অর্থাৎ মকর রাশিতে, আপনাদের দ্বিতীয় ভাব মকর রাশি, ফলে মকর রাশিতে চতুর্গ্রহী যোগ দেখতে পাওয়া যাবে। প্রথম হাফটা আপনাদের রাশিতে চতুর্গ্রহী যোগ থাকবে এবং দ্বিতীয় হাফে আপনাদের দ্বিতীয় ভাবে চতুর্গ্রহী যোগ থাকবে। এবার চতুর্গ্রহী যোগ থাকা কোনো ক্ষেত্রে ভালো ফল দেয়, কোনো ক্ষেত্রে আবার সমস্যাও তৈরি করে। এই যে রবি, বুধ, মঙ্গল এবং শুক্র একত্রে অবস্থান করছে, এখানে যেমন বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, আবার কিছু ক্ষেত্রে শুক্র এবং রবির একটা দারিদ্র্য যোগ তৈরি হচ্ছে। এই যে বছর মাসটা পড়ছে, এখানে কিন্তু যখন বছর শুরু হচ্ছে শুক্র অস্তমিত অবস্থায় থাকবে। অলরেডি শুক্র 14ই ডিসেম্বর থেকে অস্তমিত হয়েছে এবং প্রায় 50 দিন মতো থাকবে। সেখানে দাঁড়িয়ে আপনাদের কিছু কিছু ক্ষেত্রে অতীব শুভ ফল আসবে, কিছু কিছু ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকার দরকার আছে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। যদিও আপনাদের রাশিতেই যে চতুর্গ্রহী যোগ এবং বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, এটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বেটার কিছু ফল আনতে চলেছে। যারা যারা চাইছেন অনলাইনে প্রেডিকশন নিতে, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। আর যদি প্রোগ্রামটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলে আসি আলোচনায়। দেখুন, মাসের শুরুতে আপনাদের রাশিতে রবি, বুধ, শুক্র এবং মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। এই চারটি গ্রহ থাকছে। ক্রমান্বয়ে 12 তারিখে শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ মকর রাশিতে গোচর করবে।
14 তারিখে রবি আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবে, 17 তারিখে বুধ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবে এবং 21 তারিখে মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবে। চারটি গ্রহ ক্রমান্বয়ে দ্বিতীয়ভাবে যাবে। তৃতীয়ভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে, চতুর্থভাবে শনির অবস্থান। আপনারা জানেন যে শনির ঢাইয়া চলছে আপনাদের। পঞ্চমভাবে কোনো গ্রহ নেই, ষষ্ঠভাবে চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে মাসের শুরুতে, সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান বক্রী অবস্থায় আছে এবং ভাগ্যস্থানে কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আমি কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, আর্থিক অবস্থা টোটালটাই আলোচনা করব, শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান। প্রথমে বলবো যে এই মাসে আপনাদের ব্যক্তিগত দিক থেকে কি রকম ফল আসতে চলেছে, ব্যক্তিগত দিক থেকে আপনারা কি ফল পাবেন। এখন আপনাদের রাশিতে চারটি গ্রহ অবস্থান করছে এবং এই যে চারটি গ্রহ অবস্থান করছে এর ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে। রবি আপনাদের ভাগ্যপতি, 14 তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে অবস্থান করবে। রবি অগ্নিকারক রাশি, একটা প্ল্যানেট। সেখানে দাঁড়িয়ে আপনাদের এই যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হচ্ছে, বৃহস্পতি দ্বারা দৃষ্ট মঙ্গল সেখানে অবস্থান করছে। মঙ্গল কি আপনাদের দ্বাদশপতি এবং পঞ্চমপতি। ফলে আপনাদের মধ্যে কনফিডেন্স বৃদ্ধি পাবে। যে কোনো কাজ করার প্রতি আপনাদের একটা কনফিডেন্স লেভেল বাড়বে, আত্মবিশ্বাস, নিজের প্রতি নিজের যে একটা বিশ্বাস যে আমি এটা করতে পারবো, এইরকম জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। যে কোনো দিক থেকে আপনারা কিন্তু জয়লাভ করতে পারবেন। একাধিক গ্রহ কিন্তু শুভ অবস্থায় আছে, যদিও আপনাদের শনির ঢাইয়া চলছে, শনির দশম দৃষ্টিটা আপনাদের রাশিতে দীর্ঘদিন পড়ে আছে। যখন শনির দৃষ্টি কোনো রাশির ওপর পড়ে, সেই রাশিটা শনি দ্বারা পীড়িত হয়। সেখানে তাদের মধ্যে নেগলিজেন্সি, কোথাও কাজের মধ্যে বাধা, কর্মে উন্নতির অভাব, অনেক রকম বাধা বিঘ্ন দেখতে পাওয়া যায়। হওয়া কাজ না হওয়া, পারিবারিক দিক থেকে সমস্যা, এই জায়গাগুলো কিন্তু শনি তৈরি করতে থাকে। শারীরিক সমস্যা, শত্রুতা, টাকা পয়সা নষ্ট হওয়া। ফলে মঙ্গল দেখুন আপনাদের রাশিতে থাকছে প্রায় থার্ড উইক পর্যন্ত। মঙ্গলের দৃষ্টিটা ডাইরেক্ট গিয়ে শনির ওপর পড়বে। ফলে শনি যে দৃষ্টি দিয়ে আপনাদের কনফিডেন্সকে লো করার চেষ্টা করছে, সেটা কিন্তু আবার পুনরুদ্ধার হবে এবং আপনাদের মধ্যে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস, ধৈর্য, কাজের প্রতি আগ্রহ আপনাদের বৃদ্ধি পাবে।
জ্ঞান বুদ্ধির বিকাশ, কিছু ক্ষেত্রে কিছু স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে। খালি শনি তো দৃষ্টি দিচ্ছে না, বৃহস্পতিও দৃষ্টি দিচ্ছে। ফলে যে কোনো জিনিসের গভীরে গিয়ে চিন্তা করা, গভীর অধ্যাবসায় নিজের রেকটিফিকেশান আপনারা কিন্তু নিজেরাই করতে পারবেন। বুধ আপনাদের ক্ষেত্রে দশমপতি, দশমপতিও আপনাদের রাশিতে 17 তারিখ পর্যন্ত থাকবে। বুধ কিন্তু রবির সঙ্গে যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু আপনাদের বুদ্ধি খুব ভালো চলবে। কোথায় কি বুদ্ধি অ্যাপ্লাই করতে হয় সেটা কিন্তু আপনারা যথেষ্ট পারদর্শী থাকবেন এই সময়টা 14 তারিখ পর্যন্ত। ফলে সঠিক জায়গায় সঠিক বুদ্ধি অ্যাপ্লাই করে আপনার কিন্তু কোনো কাজ এগিয়ে নিয়ে যেতে পারবে। শুক্র থাকছে, কিন্তু শুক্র কি করে? শুক্র হচ্ছে ভোগবিলাসের কারক, আপনাদের একাদশপতি এবং ষষ্ঠপতি। প্রতিযোগিতায় জয়লাভ, কোনো কন্টেস্টে জয়লাভ, কোনো ইন্টারভিউতে সফলতা, কিছু শখ শৌখিনতা পূরণ, এই জায়গাগুলো কিন্তু শুক্র আপনাদের দেওয়ার চেষ্টা করবে। কিন্তু শুক্র যেহেতু রবি সেখানে আছে, এই মুহূর্তে শুক্র জানুয়ারি মাসটা প্রায় পুরোটাই অস্তমিত অবস্থায় থাকবে। শুভ নক্ষত্র পেলে কিছুটা কম ফল, কিছুটা নেগেটিভ ফল কম দেয়, কিন্তু যখন রবির নক্ষত্রে আছে ততক্ষণ পর্যন্ত সে অস্তমিত ফলটা একটু ডিস্টার্ব বেশি দেবে। ফলে যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে বা কোনো পরীক্ষার ক্ষেত্রে, কোনো এক্সামের ক্ষেত্রে, প্রতিযোগিতার ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক বেশি এফোর্ট দিয়ে কাজটাকে বের করতে হবে। কোথাও একটু শখ শৌখিনতা পূর্ণ করতে একটু বাধা সৃষ্টি হতে পারে মাঝে মাঝে, এটা নির্ভর করে শুক্রের দশা চলছে কিনা, তাহলে একটু বেশি হবে। এবং এই সময় সব সময় নিজেকে আপডেট অবস্থায় রাখতে হয়, ফিটফাট রাখা, নিজের জিনিসগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, পোশাক আশাকের মধ্যে সবসময় আপডেট থাকা, রিল্যাক্স মেন্টালিটির মধ্যে থাকা, মানে কোনো রকম ডিপ্রেশন মনে রাখবেন না। তাহলে শুক্রের যে অস্তমিত অবস্থা সেটা কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ ফল দেবে। শুক্র যে কোনো রিল্যাক্সেশন, শুক্র আমাদের এন্টারটেনমেন্ট, শুক্র আমাদের ভোগবিলাস, শুক্র আমাদের শখ শৌখিনতা, এই জায়গাগুলো কিন্তু দেখে। ফলে নিজেকে সবসময় আপডেট রাখার চেষ্টা করবেন, আপ টু ডেট থাকবেন, তাহলে কিন্তু শুক্র আপনাদের ভালো ফল দেবে। মঙ্গল বসে থাকছে। মঙ্গল কি আপনাদের দ্বাদশপতি পঞ্চমপতি, আপনাদের কনফিডেন্সকে বাড়বে। বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, সেই জায়গাটা কিন্তু আপনারা শনির ম্যালেফিক প্রভাব থেকে বেরিয়ে আসতে পারবেন। শনি যে একটা অশুভ ফল দিচ্ছে সেখান থেকে কিন্তু আপনারা অনেকটাই ফ্রেশ, অনেকটাই তরতাজা নিজেদেরকে উপলব্ধি করতে পারবেন। ফলে এই যে গ্রহগুলো আছে, সবাই যে খারাপ ফল দেবে তা না, খালি শুক্র একটু ডিস্টার্ব দেবে, বাদবাকি গ্রহ আপনাদের সাপোর্টে থাকবে। এবং বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, যে কোনো জায়গা ব্যালেন্সও আপনারা করে নিতে পারবেন, সেদিক থেকে ভালো পাবেন। পাশাপাশি দেখুন আপনাদের আর্থিক দিক থেকেও ভালো যাবে। যখন একাধিক গ্রহ আপনাদের দ্বিতীয়ভাবে যাবে, ক্রমান্বয়ে শনি এখন মার্গী অবস্থায় আছে, বকরি ত্যাগ করেছে, ফলে সেখানে দাঁড়িয়ে টাকা পয়সা, পুরনো টাকা পয়সা প্রাপ্তি, পুরনো বাড়ি গাড়ি থেকে লাভ হওয়া, কোনো বাড়ি সেল করতে চাইছেন সেল হয়ে যাওয়া, সেই জায়গাগুলো হওয়ার জায়গা আছে। পার্টনারশিপ ব্যবসা থেকে লাভের জায়গা আছে। যারা ব্যবসা করে তাদের দিক থেকে ভালো, যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে অতীব ভালো। ধরুন আপনারা প্রাইভেট চেম্বার করছেন, আইনি ডিপার্টমেন্টে আছেন, সেখানে আপনারা প্রাইভেট প্র্যাকটিস করছেন, যারা টিচিং লাইনে আছে, যে যে পেশার সঙ্গে পার্সোনাল যে পেশাগুলো আছে স্বপেশা, সেগুলোর মধ্যে কিন্তু আর্থিক উন্নতি দেখতে পাওয়া যাবে। যেহেতু মঙ্গল প্রথম হাফে চতুর্থ হাতে দৃষ্টি দেবে শনির ওপরে, তারপরে দ্বিতীয়ভাবে যখন যাবে তখন কিন্তু আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের কনফিডেন্স আরও বাড়বে, কথাবার্তার মধ্যে পজিটিভনেস পাবেন। আর্থিক দিক থেকে মাসটা ভালো যাবে। শরীরে কোনো সমস্যা হওয়ার জন্য খরচ বাড়তে পারে, শারীরিক কোনো সমস্যা, বা আপনি কোনো প্রিপারেশান নিচ্ছেন, কোনো এক্সামের প্রিপারেশান নিচ্ছেন, সেখানে আপনাদের প্রিপারেশানের জন্য কিছু খরচ করতে হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে সমস্যা হওয়ার জায়গা নেই, সেদিক থেকে যে বড় কোনো সমস্যা হবে তা না। একাধিক সোর্স থেকে ইনকাম বাড়বে, যেহেতু একাধিক গ্রহ বসে থাকছে, যে কোনো দিক থেকে ইনকাম বাড়বে। কর্ম বলুন, ভাগ্য বলুন, পিতার দিক থেকে বলুন, পৈতৃক সম্পত্তি বলুন, মানে নানা দিক থেকে কিন্তু ইনকামের জায়গাটা পজিটিভ থাকছে। বা সেদিক থেকে আর্থিক দিক থেকে ভালো। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান, যেহেতু এতগুলো গ্রহ দ্বিতীয়ভাবে যাবে, সেকেন্ড হাফে, মিডিল হাফের পর থেকে দেখবেন বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। কর্মের দিক থেকে যদি বলি, কর্মাধিপতি বুধ, বুধের পজিশন এক কথায় ভালো থাকছে, কিন্তু শনির দৃষ্টি পড়ে আছে আপনারা জানেন দশমভাবে, কাজে প্রেশার থাকবে, নতুন কোনো সুযোগ কর্মের দিক থেকে আসতে পারে, কর্মে কিছু নতুনত্ব আপনারা দেখতে পারবেন। কিন্তু শনি যেহেতু মঙ্গল দৃষ্ট থাকবে, ফলে সেখানে দাঁড়িয়ে শনির ম্যালেফিক ফল দেওয়ার ক্ষমতা অনেকটা কম থাকবে। সেখানে দাঁড়িয়ে কর্মের যোগাযোগ করার জন্য ভালো। দেখা যাচ্ছে কেউ কেউ কর্মহীন অবস্থায় আছে, যেহেতু শনি দৃষ্টি আছে দশমভাবে, অনেকে দেখা যাচ্ছে কর্মচ্যুত হয়েছে। এই মুহূর্তে কোনো নতুন কর্মের যোগাযোগ আসতে পারে, এই মাসে সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে।
সেই দিক থেকে কর্মের দিক থেকে বেটারমেন্ট পাবেন। চাপ থাকবে, কর্মে একটু প্রেশার থাকবে, সেটাকে কিছুটা হলেও কমবে, এমন না যে পুরোপুরি চাপ থাকবে। এবং কর্মে আপনার যে কলিগরা আছে তাদের সঙ্গে কিন্তু একটু ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন, না তো সেখান থেকে সমস্যা হতে পারে। সেই জায়গাটা খেয়াল রাখুন। তাহলে কর্মের দিক থেকে কিছু নতুন অপরচুনিটি অবশ্যই আসছে। আপনার head of the department change হতে পারে, আপনার কিছু কর্ম পরিবর্তনের সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যারা চাইছেন কিছু চেঞ্জ করতে, সেই জায়গাটা দেখতে পারবেন। কিন্তু আপনার হায়ার অথরিটির সাপোর্ট যদি বলেন কর্মসূত্রে, সেখানে কিন্তু পাবেন। বন্ধুবান্ধবের সাপোর্ট পাবেন। কর্মে কোনো সোর্স দিয়ে আপনাদের নতুন কর্ম হতে পারে বন্ধুবান্ধবের সোর্স থেকে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। আর সেই দিক থেকে কর্মের বাধা কিছুটা হলেও কমছে এবং যারা কর্মহীন অবস্থায় আছে তাদের কিন্তু কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকছে জানুয়ারি মাসে। বুধ যেহেতু আপনাদের রাশিতে থাকবে বুধাদিত্য যোগ অবস্থায়, সরকারি ডিপার্টমেন্ট বলুন, ক্লারিক্যাল জব বলুন, কোনো ইন্ডাস্ট্রিয়াল বেল্টে বলুন, কোনো কনস্ট্রাকশন সাইটে বলুন, কোনো এমএনসিতে বলুন, এই জায়গাগুলো ভালো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বা সেদিক থেকে যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে আছে তাদের দিক থেকেও আমার মনে হয় বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে, এদের দিক থেকে বেটারমেন্ট আসার জায়গা দেখতে পাওয়া যাবে। কর্মের দিক থেকে কিন্তু ভালো। ব্যবসার দিক থেকে, বিবাহিত জীবনের দিক থেকে অতীব শুভ। বৃহস্পতি সপ্তমভাবে আছে, বক্রী অবস্থায় থাকলেও নিজের নক্ষত্রে বসে আছে, ফলে বিয়ের যোগাযোগ আসার জন্য অতীব শুভ। অনেক ক্ষেত্রে বিয়ের যোগাযোগ হবে, বিয়ের কিছু কথা এগোতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বিবাহিত জীবনের জন্য শুভ ফল পাবেন। আপনাদের সাপোর্ট পার্টনার যেমন পাবে, পার্টনারের সাপোর্টও আপনারা পাবেন। দুজনের মধ্যে বন্ডিং থাকবে। পার্টনারের যদি কোনো ব্যবসা থাকে তাহলে কিন্তু সেখানে শুভ ফল পাচ্ছে। কর্মের বাধা কিছুটা হলেও কাটছে, ফলে পার্টনারের কিছু ফিনান্সিয়াল গেন, অষ্টমভাবে দৃষ্টি পড়ছে মানে পার্টনারের চতুর্গ্রহী যোগ হচ্ছে, পার্টনারের কোনো সোর্স অফ ইনকাম পার্টনারের দিক থেকে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আপনাদের ব্যবসার ক্ষেত্রে অতীব শুভ। যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করে, যারা গার্মেন্টসে ব্যবসা করে, যারা হোটেল রেস্টুরেন্টে ব্যবসা করে, যারা এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছে, তাদের দিক থেকে ব্যবসা যথেষ্ট ভালো হবে। এখানে ব্যবসা এই মাসটা কিন্তু গ্রোথ দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো, অতীব ভালো আছে। এবার দশা অন্তর্দশা ফারাকে কারো কারো একটু এদিক ওদিক হয়, কিন্তু বৃহস্পতি যেহেতু সপ্তমভাবে বসে আছে, সেখানে দাঁড়িয়ে ব্যবসায় উন্নতি সম্ভাবনা থাকছে। ব্যবসায় কিছু নতুন পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, মায়ের শরীরের দিক থেকে একটু কেয়ারফুল থাকার দরকার আছে। শরীরে একটু প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে, মায়ের সাথে একটু ভুল বোঝাবুঝি থাকবে, যদিও সেটা বড় রকম কিছু ব্যাপার নয়, সেটা আবার মিউচুয়ালও হয়ে যাবে, কিন্তু মতবিরোধ মাঝে মাঝে হতে পারে। শরীরের দিকে খেয়াল রাখবেন মাতৃস্থানের দিক থেকে, এবং এডুকেশনের ক্ষেত্রে মনোসংযোগ বাড়িয়ে পড়লে অবশ্যই ভালো কৃতকার্যতা, বিশেষ করে প্রাইমারি এডুকেশনে একটু অধ্যবসায় রাখার দরকার আছে, ধৈর্য ধরে পড়াশোনা করতে হবে। আপনাদের বাড়িতে কোনো ইলেকট্রনিক্সের জিনিস খারাপ হতে পারে, বিশেষ করে ইলেকট্রিক লাইন, গ্যাসের লাইন, এই জিনিসগুলোকে একটু, বা গিজার, এইসব জিনিসগুলোকে একটু দেখে রাখতে হবে। পারলে সার্ভিসিং ভালো করে করিয়ে নেবেন, সেখান থেকে একটু সমস্যা হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা আমি মনে করি ভালো। সন্তানের হায়ার এডুকেশনের দিক থেকে শুভ ফল পাবে, প্রাইমারি এডুকেশনের দিক থেকেও যথেষ্ট ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের কর্মের দিক থেকে শুভ ফল পাচ্ছেন, কিছু কর্মের যোগাযোগ মিডিল হাফের পর থেকে আসতে দেখা যাবে। প্রেমের দিক থেকে ভালো যাবে, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাচ্ছি না। প্রেমের থেকে বিবাহের কথা এগোনোর মতো জায়গা আপনারা পাবেন, কিন্তু পার্টনারের শরীর একটু ডিস্টার্ব এ মাসে দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের শারীরিক দিকে কোনো সমস্যা হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করতে হবে। ভাগ্যের দিক থেকে যদি বলি, ভাগ্যের দিক থেকে আপনার ভাগ্যস্থানে রাহুর দৃষ্টি এবং কেতুর অবস্থান ভাগ্যে একটু বাধা বিঘ্ন, মানে সব কাজ হতে গিয়ে একটু বাধা বিঘ্ন সৃষ্টি করছে, কিন্তু এই মাসে সেই জায়গাটা কাটবে। কেতু কোথাও একটু আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিক দিকে আগ্রহ বৃদ্ধি করতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পিতার শরীর নিয়ে একটু কেয়ারফুল থাকতে হবে, পিতার শরীরের দিকে কেয়ারফুল থাকা দরকার আছে এবং পিতার সঙ্গে বন্ডিং থাকবে, পিতার সাপোর্ট পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পিতার শরীরের দিকে খেয়াল রাখতে হবে।
উচ্চশিক্ষার দিক থেকে যারা বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকে ভালো। হায়ার এডুকেশনের দিক থেকে কোনো ভুল পদক্ষেপ যাতে না হয় সেই জায়গাটা খেয়াল রাখার দরকার আছে। শারীরিক দিক থেকে যদি বলি, শারীরিক দিক থেকে আপনাদের বিশেষ খেয়াল রাখার দরকার আছে। লোন টোন প্রাপ্তির ক্ষেত্রে আপনাদের ভালো করে টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে নেবেন। যতটা হয়তো আপনারা লোন চাইছেন ততটা নাও পেতে পারেন। এবং পাশাপাশি আপনাদের যে কোনো ইন্টারভিউ থাকলে আপনাদের আরও বেশি প্রস্তুত হয়ে সেখানে অংশ নেওয়ার দরকার আছে, তাহলে ভালো ফল পাবেন। ওভারঅল মাসটা কিন্তু নতুন বছর হিসেবে আমার মনে হয় অনেকটাই ফেভারে থাকবে। যেহেতু চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে আপনাদের রাশিতে, আপনাদের বাধাবিঘ্ন থাকলেও সেখান থেকে আপনারা নিজেদের যোগ্যতায়, নিজেদের ক্ষমতায় আপনারা কিন্তু সেখান থেকে বেরিয়েও আসতে পারবেন। ফলে বছরের শুরুটা আপনাদের পজিটিভ হচ্ছে, সেখান থেকে অবশ্যই আপনারা বেটার ফল পাবেন। আপনাদের রাহু তৃতীয়ভাবে আছে। রাহু তৃতীয়ভাবে কি করে? আপনাদের উদ্যমকে বাড়ায়, আপনাদের মধ্যে একটা কিছু করার মানসিকতা তৈরি করবে, নতুন করে কিছু করার মানসিকতা দেবে, যে একটা কিছু করতে হবে, সাইড কোনো ইনকাম করা, সাইড কোনো ব্যবসা করা, সবার থেকে আলাদা করে একটু চিন্তা করা, এই জায়গাটা কিন্তু রাহু এখন দেবে আপনাদের। কিছু যোগাযোগ নতুন করে তৈরি করে দিতে পারে, কিছু নতুন কোনো লিঙ্ক কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে আপনারা পেতে পারেন, যা ধরুন কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা ইভেন্ট ম্যানেজমেন্ট করে, এদের দিক থেকে কিন্তু ভালো ফল পাবেন। কমিউনিকেশন বাড়বে, একাধিকবার ছোটোখাটো ভ্রমণ দূরযাত্রা হতে পারে, শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হতে পারে, কিছু নতুন পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে, সেই জায়গাগুলো থাকছে, সেদিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।